সংসার ভেঙে যাচ্ছে বাংলাদেশের জনপ্রিয় নায়ক শাকিব খান এবং নায়িকা অপু বিশ্বাসের। শাকিব বাংলাদেশের জনপ্রিয় নায়ক এবং ঢালিউডের সর্বাধিক পারিশ্রমিক প্রাপ্ত অভিনেতা। ঢাকাই সিনেমায় তিনি তার অভিনয় জগতের শুরু থেকেই অসাধারণ অভিনয় দিয়ে জয় করে নিয়েছেন এদেশের লাখ লাখ ভক্তদের হৃদয়। শাকিব খান এদেশে যত বেশি ছবি করেছেন তার বেশিরভাগই করেছেন এদেশের জনপ্রিয় নায়িকা অপু বিশ্বাসের সাথে। অপু বিশ্বাস ঢাকাই সিনেমার এ সময়ের পর্দা কাঁপানো অভিনেত্রী। অপু বিশ্বাস তার ক্যারিয়ারের বেশিরভাগ সময়টাই কাটিয়েছেন বাংলার কিং খান খ্যাত শাকিব খানের সাথে। অনেকেই বলে থাকেন শাকিব খান এবং অপু বিশ্বাস জুটি বাংলা সিনেমার সেরা জুটি। এক সময় শাকিব খানের যত সিনেমা বের হতো তার প্রায় বেশিরভাগ সিনেমারই নায়িকা থাকতেন অপু বিশ্বাস। কিন্তু বর্তমানে আর তেমন হচ্ছে না। শাকিব খানের একের পর এক সিনেমা বের হচ্ছে ঠিকই, কিন্তু শাকিব খানের নায়িকা হিসেবে অপু বিশ্বাসকে আর দেখা যাচ্ছে না। প্রসঙ্গত, শাকিব খান বর্তমানে ভারত এবং বাংলাদেশের যৌথ প্রযোজনার ছবি শিকারী ছবির শুটিং নিয়ে ব্যস্ত আছেন। আবার কবে একসাথে ঢাকাই সিনেমার পর্দায় শাকিব খান এবং অপু বিশ্বাসকে দেখা যাবে তা এখন সকলেরই অজানা।